যে ঘটনাটা আজকে আমি বলবো সেটা অনেক বছর আগের। কাজের জন্য আমাকে ঘুরে বেড়াতে হয়েছে অনেক। সেটা সত্তর কিংবা পঁচাত্তর বছরের আগের একটা ঘটনা অবলম্বনে আজকের এপিসোড। এটার নাম হয়েছে মৃতের জঙ্গল। এলজেন বার্ট ব্লকেট এর বিখ্যাত ভৌতিক গল্পের অবলম্বনে আজকের এপিসোড। যেই ভৌতিক গল্প তার নাম এটা হচ্ছে মৃতের জঙ্গল। এলজেন বার্ট ব্লকেটের সেইটা সেই আজ থেকে প্রায় সত্তর কিংবা পঁচাত্তর বছর আগের কথা, সেই গল্প অবলম্বনে মৃতের জঙ্গল। যে ঘটনাটা বলবো সেটা অনেক আগেই বলতে পারো, সত্তর কিংবা পঁচাত্তর ছুঁই ছুঁই। আমাকে কাজের জন্য ইংল্যান্ডের বিভিন্ন প্রদত্ত গ্রামে আমাকে হাঁটতে হয়েছে, গ্রাম এর পর গ্রাম, গ্রামের পর গ্রাম। কিন্তু হাঁটতে হাঁটতে সেখানে থাকার জন্য একটা জায়গা খুঁজে পাওয়া সেটার জন্য আমার জন্য খুব ছিল দুষ্কর, অনেক কঠিন। তো গ্রামের পর গ্রাম হাঁটতে গেলে আমাকে তো থাকার একটা ব্যবস্থা করতে হবে। তখন আমি একটা গ্রামে, সবুজের মতো একটা গ্রাম, যে গ্রামে কালো গাছগুলো মনে হয় যেমন মরে আছে, যে গাছগুলো মনে হয় কোনো আগুনের ঝলসে গেছে, এরকম একটা গ্রাম। আমি সেখানে একটা হোটেল খুঁজে পেলাম। আমি সেখানে বুক করে নিলাম থাকার জন্য এবং এবং সেখানে বুকের জন্য থেকে নিলাম। খাওয়া দাওয়ার জন্য তেমন একটা কিছু না দেখলেও পাশে একটা ছোট্ট হোটেলও আমি দেখতে পেলাম, যে হোটেলটা নীরব ও নিস্তব্ধ, যেখানে যে হোটেলে কেবল একটা মধ্য এবং বয়সটা বিশ পঁচিশের মধ্যে হবে এরকম একটা মেয়েকে সে হোটেলে থাকতে দেখলাম। তো আমি হোটেলে উঠে গেলাম। হোটেলে উঠে আমি কিছু খাওয়ার জন্য আমি বেরিয়ে গেলাম ওই হোটেলটার পাশে। হোটেলটার পাশে গিয়ে ওর কাছে জানতে চাইলাম এখানে জনমানবহীন কেন, জনগণ নেই? মেয়েটা আমাকে বলল যে এখানে বেশ একটা লোক আসে না, আসলে দু একজন আসে, আসলেও তারা থাকে না, চলে যায়। তখন আমি বললাম যে তাহলে তুমি সেই হোটেলটা চালাও কিভাবে? ওই তাদের জন্যই বসে থাকা। কোনো দূর থেকে ট্যুরিস্ট কিংবা কেউ যদি এই গ্রাম এই এলাকা ঘুরতে আসে তাহলেই হোটেলে খায়, হোটেলে খেয়ে চলে যায়। তো সেটাকে মনে করে আমি হোটেলটাকে চালাই। তো আমি তাকে প্রশ্ন করলাম যে তুমি একা একা সময় কাটাও কি করে? এই থাকি আর কি। আমি তাকে বললাম আমি তো বেশ কিছুদিন থাকবো এখানে, গ্রামের পর গ্রাম আমার যে কাজকর্ম সেটাকে করার জন্য আমি গ্রাম টু গ্রাম ঘুরে বেড়াতে হবে, আমাকে থাকতে হবে। সো তোমার এখানে তো আমার খেতে হবে, তাই না? যে হ্যাঁ, আপনি খেয়ে নেবেন, আমার এখানে খেয়ে নেবেন, আপনি থাকেন। আমি বসে থাকতে থাকতেই আমার হোটেলের পাশে একটা কাগজ নিয়ে আমি বসে আছি। আমি তার ম্যাপটা দেখে আমি নির্ণয় করছিলাম আজকে রাতে, আজকে সকালে, বিকেলে কোথায় কখন যাওয়া হবে। আমি হোটেলে বসে ডান দিকের ওই জানালার দিকে তাকিয়ে থাকা পাশের গ্রামটাকে দেখলাম, ছবির মতো একটা গ্রাম, সবুজ প্রকৃতির, যে গ্রাম দেখে কেউ চোখ ভুলাতে পারবে না বলে মনে হয়। আমিও চোখ ভুলাতে পারিনি। আমি তাকিয়ে আছি সুদৃষ্টিতে, যেন ওই গ্রামটার উপর দিয়ে পাখি উড়ছে, মাঝে মধ্যে সবুজ মেঘ যেন সাদা সবুজ মিলে লাল শাক মেঘগুলি উড়ে যাচ্ছে। এ চোখ ভুলাবার মতো নয়, সে সবুজ প্রকৃতির, সে সবুজ ছবির মতো একটা গ্রাম। সে গ্রামটার দিকে আমি তাকিয়ে ভাবছি ভাবছি আমি ওখানে যেতে হবে। হঠাৎ আমার অজান্তে আমার ঠিক একই টেবিলে একজন লোক একটা কাগজ নিয়ে বসে গেল। আমি তার দিকে বেশি তাকাতেই এখানে এসে বসে গেল। আমি তার দিকে তাকিয়ে আছি, কিছু বললাম না, আমি কিছু বললাম না, আমি তাকিয়ে আছি। হঠাৎ করে কোনো শব্দ, সারা শব্দ পেলাম না। লোকটা আমার পাশে এসে বসে গেল। আমি তেমন কিছু বলার আগেই লোকটা আমাকে বলল, বাবু আপনি কি এলাকায় নতুন এসেছেন? আমি তখন হ্যাঁ, আমি তো আমি তখন উত্তরে বললাম যে হ্যাঁ, আমি তো নতুনই এসেছি, আমি নতুন এসেছি এখানে। বলল, ও তাই নাকি? এ কথা বলেই সে চুপ মরে গেল। আমি তার দিকে অতটা প্রয়োজনবোধ মনে করলাম না তার সাথে কথা বলার জন্য। আমি ভাবলাম যে লোকটাই হয়তোবা এখানে বসেছে আমার সাথে কথা বলার জন্য, কিন্তু দেখলাম যে এমনটা না, সে লোকটা আমার সাথে কথা বলতে আসেনি। সে লোকটা তার প্রয়োজনে এসেছে, কিন্তু সে এত টেবিল চেয়ার থাকা সত্ত্বেও সে আমার পাশে বসে গেল, কিছুই বলল না। খানিকটা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমি তার সাথে কোনো কথা বললাম না, সে আমার সাথে কোনো কথা বলল না। সকালের সে আসা এসে আমি যখন সেই হোটেলের রুমটা নিয়েছি, সেখানে থেকেই আমার এই এলাকাটা খুব পছন্দ হয়েছে। অনেক সুন্দর প্রকৃতি, ছবির মতো গ্রাম। সেই সুবাদে মেয়েটার সাথে একটু গল্প করতে চাইলাম। মেয়েটা আসলো, মেয়েটা ইচ্ছাকৃত বলে বলল, বাবু কি খাবেন? কিন্তু আমাকে সে বলল কি খাবেন, পাশের লোকটাকে তো সে কিছু বলল না। আমি মেয়েটাকে তেমন কোনো প্রশ্ন করিনি যে কেন বলল না। তো আমি খেলাম, নাস্তা খেলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, আমাকে বেরোতে হবে। তো একটা সময় আমি উঠে গিয়ে যখন তাকে বললাম কত হয়েছে তুমি বলো, তখন সে বলল যে না, তিন ডলার হয়েছে। আমি তাকে টাকাটা পেড করে যাওয়ার আগে একটা কৌতূহল আমার ভিতরে জাগলো। আমি মেয়েটাকে প্রশ্ন করলাম যে আমার পাশে যিনি বসেছিলেন তাকে তো তুমি কোনো খাবারের অর্ডার করনি, কাকে তার সাথে কোনো কথা বলনি? মেয়েটা আমাকে বলল, আপনার টেবিলে কি কেউ কি বসেছে? কই আমি তো দেখিনি। আমি চমকে বললাম, দেখোনি মানে? ও তো আমার সামনে বসেছিল, মধ্যবয়সের লোকটা, বয়সটা তো মোটামুটি পঞ্চাশ ষাট হবে। তো তার পরনে যে পুরনো শার্ট, পুরনো একটা পুরনো কোট পরা, বয়সের ভার তার মধ্যে পড়েছে, চুলগুলো এখনো ইয়াংয়ের মতো কালো। বলছে, না আমি তো তাকে দেখিনি আপনার সামনে বসতে। বললাম, না সে তো আমার সামনে বসেছিল, আমার সামনে আমাকে জিজ্ঞাসা করছিল আমি এলাকায় নতুন কিনা। মেয়েটা থমকে বলল, কি বললেন এটা? আপনাকে বলেছে আপনি নতুন কিনা? হ্যাঁ, আমাকে তো তাই বললো যে আমি এলাকায় নতুন কিনা। আমার কাছে তো জানতেই চাইলো আমি এলাকায় নতুন কিনা। কি বললেন? আমি তো তাকে দেখিনি আপনার টেবিলে সে বসে, টেবিলে বসে সে বলছে, আপনাকে জিজ্ঞাসা করছে যে আমি তো মিথ্যে বলছি না, সে বলছে আমি নতুন কিনা। আমি উত্তরে তাই বলেছি যে হ্যাঁ আমি নতুন, আমি গ্রাম টু গ্রাম আমার কাজ থাকায় এনজিওর কোনো কাজ, আমি গ্রাম টু গ্রাম হাঁটবো। আপনি উত্তরে তাই বললেন? হ্যাঁ বললেন। আমি আপনাকে একটা কথা বলি, আমি কাউকে দেখিনি আপনার টেবিলের পাশে। এখানে একটা জঙ্গল আছে, ওটাতে যেন ভুল করে আপনি যাবেন না। সেই জঙ্গলটার নাম হচ্ছে মৃতের জঙ্গল। আমার কৌতূহলটা তখন বেড়ে গেল যে মৃতের জঙ্গল বলতে কি জঙ্গল হয়? মৃতের জঙ্গল কেন হলো? আমি তার কাছে জানতে চাইলাম যে এটার নাম মৃতের জঙ্গল হলো কেন? অন্য কোনো নাম হতে তো পারতো, তবে এটা মৃতের জঙ্গল কেন? মেয়েটা এড়িয়ে যাচ্ছিল আমার কথাগুলো, মনে হচ্ছিল মেয়েটা আর কোনো গল্প যেন সে বলতে চাচ্ছিল না, আর কোনো বিষয় সে আমার সাথে কোনো শেয়ার করতে চাচ্ছিল না। এমনটা কিন্তু আমি ভেবেছি, দেখেছি। আমি মনে হচ্ছে যে মেয়েটা আমার কাছে কিছু লুকোচ্ছে, আমার কাছ থেকে একটু দূরে সরতে চেষ্টা করছে। তো আমার কিউরিসিটি, আমার আগ্রহটা আরও বেশি বেড়ে গেল। এটা না মৃতের জঙ্গল হলো এবং মেয়েটা আমাকে না বলার ইচ্ছা পোষণ করছে, এটা তো আমাকে জানতেই হবে। তো যাই হোক, ওদিন আর তাকে আমি কোনো প্রেশার করলাম না। তবে আমার মনের মধ্যে কিন্তু থেকে গেছে পুরো গল্পটা আমাকে জানতে হবে এই মেয়েটার কাছ থেকেই। এটা মৃতের জঙ্গল, যে ভদ্রলোক আমার সামনে বসেছিল সে তাকে দেখেনি, চেয়ারে কাউকে দেখেনি। এই টোটালটাই আমার একটা কৌতূহল জাগালো পুরো ঘটনাকে শোনার জন্য। আমি বেরিয়ে গেলাম। আমি হাঁটতে হাঁটতে সবুজের মতো গ্রাম, এই আচ্ছন্ন একটা সুন্দর গ্রাম, যে গ্রামে শুধু সবুজের সবুজ পাখি উঠছে। মানে কি বলবো যে এই গ্রামে যদি কেউ কোনোদিন ঘুরতে আসে তার আগ্রহটা থেকে যাবে এখানে থেকে যাওয়ার, সে কখনো ফিরবে বলে ভাবতেও পারবে না, এমনটাই মনে হয়েছিল গ্রামটাকে। আমি ফিরে আসলাম।
বিকেলবেলা আমি ফিরে আসলাম। বিকেলে ফিরে একটু রেস্ট করে ঘর থেকে বেরিয়ে রাতের খাবারের জন্য আবার সেই হোটেলটাতে আমি চলে গেলাম। হোটেলটাতে তেমন একটা মানুষ নেই, এই দু একজন মাঝে মধ্যে কফি খেতে এসে আবার কোথায় জানি হারিয়ে যায়। আমি খেতে গিয়ে আমি চিন্তা করলাম যে মেয়েটা যত আমাকে ওই গল্পটা না বলে আমার কোনো একটা কৌশল অবলম্বন করতে হবে মেয়েটাকে, মেয়েটার কাছ থেকে কথাগুলো বের করার। তো এটা আমি জানি যে একটা মেয়েকে কথা কিভাবে বের করে আনতে হয় সেটা কিন্তু আমার বাস্তব জীবনে অভিজ্ঞতাতে রয়েই গেছে, যে তার কাছ থেকে কথা যে কোনো মেয়ে মানুষের কথা বের করে আনার অভিজ্ঞতাটা কিন্তু মোটামুটি আমার আছে বলে আমি এটা জানি। তো যাই হোক, মেয়েটাকে গল্প করতে আমি সরাসরি করতে গেলাম না, গল্প করার ইচ্ছা পোষণ আমি দেখালাম না। তো মেয়েটা পাশে এসে আমাকে বলল, আজকে কি খাবেন সাহেব? আমি বললো, যা করেছো তুমি সেটাই খাবো, তারপর আপনার ইচ্ছা, আপনি যা ইচ্ছা করবেন তাই খাবেন। তো আমার মনের মধ্যে একটা কৌতূহল জাগলো, আমি যা ইচ্ছা, যেখানে মানুষ নেই সেখানে আমি যা ইচ্ছা তাই খাবো, সে তাহলে কি সব রান্না করে রেখে দিয়েছে ওখানে? আমার মনের ভিতরটা একটা কিউরিওসিটি জাগলো যে আসলে কি। আমি তাকে বললাম যে না, মাছ মাংস হবে না, আমি সবজি টবজি খেয়েও পার করে দিতে পারি, সেটা কি তোমার হবে কি না? বলছে হবে না কেন, বসুন আমি তৈরি করে দিচ্ছি। তো আমি তার কাছে কোনো সবজি মাংস কিছু দেখলাম না, কিন্তু সে আমাকে তৈরি করে দিচ্ছে। বেশ, তখন আমি তাকে বললাম যে ঠিক আছে, সবজি কিংবা রুটি হতে পারে, আমি ভাত নাই খেলাম আজকে রাতে। ঠিক আছে বাবু, হয়ে যাবে। তো ও সবজি রুটি যথাসময়ে তৈরি করে আমার সামনে নিয়ে আসলো। তখনই কিন্তু গল্প করার বেশ একটা সময় চলে আসলো। আমি তাকে প্রশ্ন করলাম, তুমি খুব দ্রুত এই সবজি রুটি কিভাবে তৈরি করে আমার সামনে নিয়ে আসলে বলো তো দেখি। সে বলল, বাবু এই সবুজ গ্রামে সবই তো সবুজ, এখানে সব পাওয়া যায়, সবুজ শাক সবজি, তাই আমার পক্ষে অসম্ভবের কিছুই না আপনাকে সবজি পাক করে খাইয়ে দিতে। তো আমি সবজি পাক করে নিয়েছি। তো ও আমাকে টেবিলে খাবারটা রেখে চলে যেতেই তাকে বললাম, তুমি কি আমার একটা কথা শুনবে? হুম, বলুন কি বলতে হবে। খাবার কিছুটা চিবোচ্ছি আর সেই সুযোগটা নিচ্ছি সেই গল্পটা তার থেকে বেরিয়ে আন বেরিয়ে আনার জন্য। আমি তোকে বললাম, তুমি কতদিন এই হোটেলে আছো? এই ধরুন খানিক দশ পনেরো বছর হবে। তো আমি তার থেকে কথাগুলো বের করার জন্য আমি একটা অন্য পন্থা অবলম্বন করলাম। আমি বললাম যে আমি এই গ্রামে নতুন, আমি এই গ্রাম হেঁটে হেঁটে দেখব, তুমি যদি সুন্দর লোকেশনগুলো বলো তাহলে কিন্তু আমার জন্য ভালো হয়। তুমি এটা নির্দ্বিধায় বলে উঠলো যে অবশ্যই এটার পর এটা যাবেন, তবে আপনি যেন ওই মৃত জঙ্গলের দিকে না যাবেন, ওখানে আপনার দেখার মতো কেউ নেই। তার মানে আমার তখন আর বুঝতে বাকি রইল না যে এখনই মৃত জঙ্গলের বিষয়টা তার কাছ থেকে জানা যেতে পারে। তো আমি বললাম, তুমি কালকে আমাকে বলেছিল মৃত জঙ্গল, মৃত জঙ্গলে না যেতে, আজকেও বললে, আমি তো মৃত জঙ্গলটাকে দেখতে যাই। না না বাবু, ওখানে ওখানে বললো বলো আপনি যাবেন না। তবে এবার মনে হলো গল্পের শুরুটা কিন্তু তখনই, সেই মেয়েটা এখন মৃত জঙ্গলের কথাটা আমাকে বলবে বলে আমার বিশ্বাস। আমি বললাম, তাহলে আমাকে যে তোমাকে একটু খুলে বলতে হবে যে মৃত জঙ্গল কেন আমি যাব না। বলছে না এমনি আপনি যাবেন না। তাই বললে না আমি তো যাব। মেয়েটা বললে যাবেন না। বলছে যাবেন তো মারা পড়বেন। তো আমি বললাম মারা পড়বো কেন পড়বো, তাহলে সেটা তোমাকে আমাকে খুঁজে বলো তো, তাহলে আমিও মৃত জঙ্গলের পাশে যাব না। তখন মেয়েটাকে বলার সাথে সাথে যখন বললাম আমি যে মৃত জঙ্গলের কাছে যাব না, যদি খুলে বলো, মেয়েটা কিন্তু একটা আগ্রহ জাগলো আমাকে গল্পটা বলার জন্য। মেয়েটা তখন বলল, এখানে কিছু আপনার মতো মানুষ এসেছিল ইংল্যান্ড থেকে এই গ্রামে কাজ করার জন্য, তারা এসেছিল এবং তারা আপনি যে বাড়িটাতে ছিলেন সেই বাড়িটাতেই তারা উঠেছিল। তারা আমার এইখানে খেতেও এসেছিল, তারা খেয়েছিল একটা দল, তিন থেকে চারজন হবে। ওই মৃত জঙ্গল দেখার জন্য তারাও আগ্রহ করেছিল। সে সময় হয়তো বা তার জঙ্গলটার নাম মৃত হয়নি, মৃত জঙ্গল নামে পরিচিত হয়নি, সেটা একটা স্বাভাবিকই জঙ্গল ছিল। তারাও এসেছিল ওই কাজ করার জন্য, স্বাভাবিক মতো আপনার মতোই তারা গিয়েছিল। তবে ওই জঙ্গলের পাশে একটা লোক বসবাস করত, একটা লোক বসবাস করত, বয়সটা আনুমানিক সত্তর পঁচাত্তর হবে। তার ফ্যামিলির, তার পরিবারের কেউ ছিল না। ওই লোকটা ওই গ্রামের ওই জঙ্গলটার পাশে, আগে যেহেতু জঙ্গলটা ছিল না, জঙ্গলের মতোই ছিল সবুজ ওই গ্রামে ওই লোকটা বসবাস করত। তারপর এখানে কাজ করতে আসা ইংল্যান্ড থেকে সেই মানুষগুলো, তারা পাখি মারত, পাখি মারত, পাখি শিকার করত। তো জঙ্গলে গিয়ে যখন তারা পাখি শিকার করতে যায়, ভুলক্রমে ওই বাড়ির জঙ্গলের মানুষটাকে ভুলে সে পাখির গায়ে গুলি না লেগে ওই ওই মানুষটা, ওখানে বসবাসরত মানুষটার গায়ে গুলি লেগে যায়। গুলি লেগে যেয়ে সে মানুষটা সেখানে মারা যায়। সেই থেকে সেই জঙ্গলটার মধ্যে একটা কেমন জানি অদ্ভুত জিনিস কাজ করতে থাকে। পরবর্তীতে এরকম আপনার মতো আসা তিনজন লোক দু তিন দিন পর সেই গ্রামটাতে, সেই জঙ্গলে বিলীন হয়ে যায়, ফিরে আসে না। তো আমি শুনেছি তারপর থেকে সেই জঙ্গলের উদ্দেশ্য করে যদি কেউ যায় তাহলে সেখানে যায় ঠিকই, আর ফিরে আসে না। সেখানে গিয়ে নাকি তারা মারা যায় কিংবা কাউকে আর ওখানে খুঁজে পাওয়া যায় না। তো সেই থেকে সেই জঙ্গলটার নাম হয়েছে মৃত জঙ্গল।
বাবু, আমি যদি ভুল করে কথাটা বললাম, আমি এগুলো বলা ঠিক হয়নি। ও মেয়েটা গম্ভীর সুরে বলল যে না না আমি এই কথাগুলো বলে ফেলছি, আপনি যেন কাউকে বলবেন না ওই মৃতের জঙ্গলের ব্যাপারে। আমি তখন ভেবে নিয়েছিলাম সেই দিন আমার টেবিলে বসা সেই মানুষটা সেই মৃত জঙ্গল থেকেই আসা। আমি মেয়েটাকে প্রশ্ন করলাম, তাহলে কি আমার টেবিলে সেই দিন সেই লোকটা আমার সামনে বসেছিল যেটা তুমি দেখোনি, সেটা কি সেই মৃত জঙ্গল থেকে আসা সেই ব্যক্তিটা যাকে এই পর্যটন মানুষ পাখির বদলে গুলি করে মেরেছিল? এটা বলো, হ্যাঁ, হতেও পারে, হতেও পারে, যেটা আমি চোখে দেখিনি। আপনার টেবিলে বসা আপনাকে হয়তোবা সে ব্যক্তি আপনাকে দেখেছে, আপনাকে চিনেছে যে আপনি সেই মৃত জঙ্গলে ঘুরে সেই মৃত জঙ্গলে গিয়ে আবার কিছু করেন কিনা। আপনাকে সে দেখে নেওয়ার জন্য, আপনাকে সে দেখার জন্য, চেনার জন্য হয়তোবা আপনার টেবিলে বসেছে। আমার তো নাসর বান্ডা, আমার শেষ কথা এক কথা, মনে মনে যেটা ভেবে নিয়েছি, আমি সেই জঙ্গলে যাব, আমি জঙ্গলে ঘুরবো, আমার জঙ্গল দেখতে হবে। ঠিক রাত্রিবেলা তার থেকে খেয়ে আমি আমার হোটেল রুমে চলে গেছি। আমি আমার হোটেল রুমে বসে বসে তখনও ভাবছি যে আমি ওখানে যাব। তখন জানালাটা খোলা, ঝিঝি পোকার ডাক, রাত্রের বেলা ঝিঝি পোকা ঝিঝি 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 করে ডাকছে। আর অনেকটা খানিকটা কালো অন্ধকারের মধ্যে যেরকম পাখির মানে রাতের বেলার পাখির কিছু ডাক থাকে না, এরকম ডাক আমার কানে ভেসে আসছে, ঝিঝি পোকার ডাক আসছে। তখন বারোটা কিংবা সাড়ে বারোটা, আমি সিদ্ধান্ত নিলাম আমি জঙ্গলে যাব। তো আমি জঙ্গলে যাওয়ার জন্য একটা ছোট্ট টর্চের মতো করে লাইট, এটা প্রতিনিয়ত আমার কাছে দিনের বেলা রাতের বেলা সবসময় থাকে, ওটা আমার পকেটে নিয়ে আমি বেরিয়ে গেলাম। আমি সেই মৃত জঙ্গলের কাছে যেতেই আমার কাছে এরকম একটা অনুভূতি হলো, কে খানিকটা কে যেন আমাকে হাত ধরে টেনে ভেতরের দিকে নিয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে আপনি যখন কোনো রাস্তা চিনবেন না, আপনাকে কেউ যেন ধরে নিয়ে যাবে, এরকম একটা অনুভূতি কাজ করছে আমার মধ্যে। মনে হচ্ছে আমার ডান হাতটা কেউ টেনে জঙ্গলের ভিতরের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি আমার হাতটাকে দেখতে পাচ্ছি যে কেউ আমার হাত ধরেনি, কিন্তু মনে হচ্ছে যে আমার হাতটাকে টেনে কেউ জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে, জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে। আমি আমি যাচ্ছি খুব দ্রুত, আমি যাচ্ছি, কিন্তু আমার শরীরটা খুব ভারী হচ্ছে, আমার শরীরটা ওজন হচ্ছে, এইভাবে নিয়ে যাচ্ছে টেনে টেনে। ঠিক মাঝপথে, জঙ্গলের মাঝপথে আমাকে নিয়ে গেল। আমি দেখতে পেলাম যে জঙ্গলের মাঝখানে একটা পুরাতন জরাজীর্ণ বাড়ি, যে বাড়িটার মধ্যে কেউ থাকছে না, কিন্তু জঙ্গলের মধ্যে তখনও ঝিঝি পোকার ডাক অনেক আমার কানে ভেসে আসছে।
আমি আমি অবাক হয়ে ডান বাম দিকে তাকালাম, কিছুই দেখতে পাচ্ছি না, গোলাকার অন্ধকার আর অন্ধকার ছাড়া। হঠাৎ আমি দেখলাম যে ওই রাতের চাঁদের আলোর কিছুটা আলোর রশ্মি এসে পড়লো সেই ঘরের মধ্যে। ঘরের মধ্যে আলোর রশ্মিটা হঠাৎ করে এসে জল জল আলোয় কিছুটা আলোকিত হয়ে গেল। ঘন কালো অন্ধকারটা কেটে গিয়ে আলোয় ভরে গেল। কি সুন্দর মনোমুগ্ধকর রাতের চাঁদ চন্দ্রিমার সেই খানিকটা আলো অনেকটা মুগ্ধ করলো আমাকে। আমি ভয়ভীতি ভুলে গিয়ে আমি সেই দৃষ্টিকোণটা চারদিকে তাকাচ্ছি, দৃষ্টিকোণটা শুধু ওই ঘরের দিকে যাচ্ছে। আমি দেখছি যে ঘরে কেউ নাই। আমি তাকাচ্ছি, আমি চারদিকে তাকাচ্ছি, জ্যোৎস্নার সেই আলো নিবু নিবু করে আস্তে আস্তে যেন বিলীন হতে থাকলো। তখন খানিকটা আমার ভয় জেগে গেল। হঠাৎ করে কে জানি একটা বলল আমাকে, আপনি বাবু এসেছেন? আপনি আপনি এসেছেন এই মৃত জঙ্গলে? আপনি মৃত জঙ্গলটার সম্বন্ধে কতটুকুই বা জানেন? আপনি না জেনে এই জঙ্গলে প্রবেশ করেছেন? আপনার কি এই মৃত জঙ্গলে আসা উচিত হয়েছে? আসার আগে কি আপনার একটু ভাবা উচিত ছিল না? আপনাকে কেউ কি কোনো গল্প করে বলেনি এই জঙ্গলের কথা? এই মৃত জঙ্গলের কথা কি কেউ গল্প করে বলেনি? কিংবা আগে পরে এই মৃত জঙ্গলের গল্প কি কারো কাছে শোনেননি? আপনি আপনি এক জাটকায় জঙ্গলের ভিতর চলে আসলেন। আমি আমি অনেকটা ভয় পেয়ে আমি বললাম, যে আপনি ওখানে কে বলছেন? একটু একটু সামনে এসে যদি বলতেন ভালো হতো না? প্লিজ একটু কি আসবেন আমার সামনে? আমি তো প্রথমবারই আপনার সামনে এসেছি বাবু, আপনি কি আমাকে দেখেননি? আমি তো সে প্রথমবারই এসেছি। আমি তখন মনে করতে পারছিলাম না যে প্রথমবার আমার সামনে আসলো মানে। আমার হঠাৎ করে মনে হলো সেই দিন সেই রেস্টুরেন্টে, হোটেলে আমার সামনে সে মধ্যবয়সের সেই লোকটাই তো এই বয়সটা ছিল, তাহলে কি সেই লোকটা এখন বলছে যে আমার সামনে এসেছিল? আমি তখন বললাম, জি জি বাবু, আপনি কি তাহলে সেই দিন সেই হোটেলের মধ্যে আমার সামনে বসেছিলেন? কেন, আপনি কি ভুলে গিয়েছিলেন? দেখুন না সেই চেহারাটা আপনি মনে করতে পারেন কি না? আমি চেহারাটা যদিও মনে করতে না পারি, কিন্তু আমার স্পষ্ট মনে হচ্ছে সেই দিন উনি বলেছিল, আপনি কি এই এলাকায় নতুন? আমার এই স্পষ্ট এই ভাষাটা আজকের ভাষাটার সাথে মিল মনে হলো। তখন আমি তাকে বললাম, হ্যাঁ, আমার তো মনে হয় যে আপনি সেই দিন হোটেলে বলেছিলেন, এবং এবং ওই হোটেলের মেয়েটা তো আমাকে বলেছিল আপনাকে সে দেখেনি। ও কখনোই দেখবে না, ওর হোটেলে তো আমি প্রায় যাই, নতুন কোনো অতিথি আসলে ও আমাকে দেখবে কেন? সে তো আমারই লোক, ও তো আমাকে দেখার প্রয়োজন মনে করে না।
ও তো জানে না আমি এসেছিলাম। আর যে হোটেলে আপনি খেয়েছেন, যে হোটেলে আপনি যে মেয়েটাকে দেখেছেন, সেই মেয়েটা কি আদতে দুনিয়ায় বসবাসরত আপনাদের কোনো আপনাদের মতো কোনো মানুষ, না মৃত কোনো ব্যক্তি, মৃত কোনো লাশ? আপনি কি সেটা জানেন? তখন আমার ভয়টা আরও বেড়ে গেল যে আমি হোটেলে খেলাম, সে মেয়েটা বলল বিশ থেকে পনেরো বছর যাবৎ চাকরি করছে, তাহলে সেই মেয়েটা কি কোনো মানুষ নয়, অশুভ আত্মা? আমি তখন বললাম জি জি আমি আমি গল্পটা শুনেছি, তারপর আমার কৌতূহল কিউরিওসিটি থেকে আমি এই জঙ্গলে এসে গেছি, প্লিজ আমি জঙ্গল থেকে বেরিয়ে যাব, আমাকে কিছু করবেন না। বাবু, যখন কিউরিওসিটিকে প্রাধান্য দিয়ে আপনি এই জঙ্গলে ঢুকে গেছেন, এই মৃত জঙ্গলে যখন যে আসে কেউ এই জঙ্গল থেকে ফিরে যায় না। সেই থেকে এই গ্রামের আশেপাশের মানুষগুলো কিন্তু আমার এই জঙ্গলটার নাম রেখেছে মৃত জঙ্গল। মানে এই মৃত জঙ্গল মানে এখানে আসবে তো ফিরে যাবে না। তারপর থেকে এই মানুষ এই এলাকাটার, এই জঙ্গলটার নাম রেখেছে মৃত জঙ্গল। আপনি তো ভীষণ ভুল করে ফেলেছেন মশাই, আপনি চলে যান, আর একটা মুহূর্তে এখানে থাকবেন না, আপনি চলে যান। আমি তখন দৌড়ে ভয়তে জঙ্গল থেকে দৌড়ে বেরোচ্ছি। তখন আমার মনে হচ্ছিল যে আমার পাশে পাশে বিশ পঁচিশ জন পায়ের চাটি বেঁচে এরকম দৌড়াচ্ছে, এরকম পায়ের পায়ের শব্দগুলো এরকম আসছে, আমার সাথে সাথে দৌড়াচ্ছে আর পায়ের শব্দগুলো এরকম আসছে। আমি দৌড়ে জঙ্গল থেকে বেরোতেই আমি আকাশের দিকে তাকাতে সেই পূর্ণিমার চাঁদটাকে দেখলাম, খোলা সুন্দর আকাশটাকে দেখলাম, আমি ঝিঝি পোকার শব্দটাকে শুনলাম, শিয়ালের ডাক শুনলাম। আমি দৌড়ে আবার সেই আমার রুমে, হোটেলের রুমে চলে গেলাম। হোটেলের রুমে দরজা বন্ধ করে আমি তখন ভয়ে একদম কাতর হয়ে গেলাম। আমি আমি রুমে গিয়ে ভাবলাম যে এই মৃত জঙ্গলের এই স্টোরিটাই মেয়েটা বলেছিল, সত্যি এই মৃত জঙ্গল। আমি তখন নিজেকে স্বাভাবিক করলাম। স্বাভাবিক করে সকালবেলা আমি আবার সেই হোটেলের পাশে হোটেলটাতে গিয়ে দেখলাম, আমি যাকে দেখলাম তাকে আর দেখলাম না, সেই মেয়েটাকে দেখলাম, একটা জ্বলন্ত যুবককে দেখলাম। বললাম যে রাতে যে মেয়েটাকে আমাকে খাইয়েছিল এই হোটেলে, সেই মেয়েটা কোথায়? ওই ছেলেটা আমাকে বলছিল, এই হোটেলে তো কোনো মেয়ে থাকে না, এই হোটেলে মেয়ে থাকবে কেন রাতের পর রাত? এই হোটেলটা তো বাবু আমিই চালাই, অনেকদিন পর এই হোটেলটা, অনেকদিন ধরে এই হোটেলটা আমি চালাচ্ছি, এই মেয়ে নামক কেউ তো ছিল না। আমি অবাক হয়ে গেলাম, আমি অবাক হয়ে রইলাম সেই মৃত জঙ্গলের কথা শুনে, সেই মৃত জঙ্গলের স্টোরি শুনে যে মেয়েটা আমাকে শুনিয়েছিল, যে মৃত জঙ্গলের কাছে গিয়ে যে লোকটার কাছ থেকে আমি শুনেছি যে ওই মেয়েটা আসলে ওই হোটেলের কেউ নয়, ওই হোটেলের কেউ নয়, ওই মৃত জঙ্গলের ওই ব্যক্তির কথা।
আমি তখন অবাক হয়ে ওই লোকটার কাছে আমি গল্পটা আর বলে বলতে চাইলাম না, আমি বলতে চাইলাম না, আমি চুপচাপ ওখান থেকে বেরিয়ে গেলাম। ছেলেটা আমাকে বলল, বাবু কিছু খেয়ে গেলেন না যে? আমি তো বললাম বললাম যে খিদে নেই। আমি ওখান থেকে রুমে বেরিয়ে এসে ব্যাগ পোটলা গুছিয়ে আমি আমার উদ্দেশ্যে আবার বেরিয়ে গেলাম। আমি বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর সেই মৃত জঙ্গল আমি ফিরে তাকালাম, কি সবুজ মৃত জঙ্গলটা। তখন আমার মনে হয়েছিল যে জঙ্গলটাতে বস্যবিত হয়েছে, জঙ্গলটা কোনো সময় একটা আগুন লেগে পুড়ে গিয়েছিল। কিছু গাছ জ্বলন্ত অবস্থায় আছে, কিছু গাছ সবুজ আকৃতি হয়ে আছে, এরকম একটা অবস্থায় জঙ্গলটাকে আমি দেখতে পেলাম পিছনে গাড় ফিরিয়ে। আমি ওখান থেকে ফিরে আসলাম। মৃত জঙ্গলের এই স্টোরিটা এলজেন বার্ট ব্লকেটের বিখ্যাত একটা গল্প, যে গল্প অবলম্বনে আজকে তোমাদের সামনে আমি গল্পটা বলেছি। আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর বছর আগের এই ঘটনাটা। এলজান বার্ট ব্লকেট এই গল্পটা লিখেছিল। এলজান বার্ট ব্লকেট এখন হয়তোবা জীবিত নেই, কিন্তু তার অসংখ্য গল্পের ভিতর থেকে এই একটা গল্প ছিল, এটা মৃতের জঙ্গল, যে জঙ্গলে মানুষ যেত, মরে যেত, কিন্তু ওখান থেকে কেউ আর ফিরে আসতো না। এই আজকের সেই মৃত জঙ্গলের গল্পটা তোমাদের সামনে আমি তুলে ধরতে চেষ্টা করলাম। বন্ধুরা বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আর যারা এই ভৌতাত্ত্বিক গল্প ভালোবাসো, ভৌতিক গল্পর সাথে থাকো, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবা, যাতে করে আগামী দিনে নতুন কোনো গল্প তোমাদের সামনে আমি হাজির করতে পারি।